এগুলো থাকতেছে আমাদের কাতান পাড়ের মধ্যে, কাতান পাড়, কাতান হচ্ছে আঁচল, বডিটা থাকবে আমাদের এটার, এই শাড়ির বডিটা থাকবে একদম কটনের মধ্যে। দেখো খুবই সফট, মানে খুবই স্ট্যান্ডার্ড একটা শাড়ি। আমি বলবো এই শাড়িগুলো খুবই স্ট্যান্ডার্ড। একদম বডিতে আমি এখানে একটু ধরে দেখাই তোমাদেরকে, একদম বডিতে আমরা যেভাবে খুশি ওইভাবে এই শাড়িগুলো আমরা বডিতে ক্যারি করতে পারবো, যেভাবে খুশি। এক্সট্রা করে কোনো আমাদের পিন ইউজ করতে হবে না, কোনো সেফটি পিন ইউজ করতে হবে না। দেখো হয় না যে আমাদের এমন কোনো ওকেশন থাকে যেখানে হচ্ছে আমাদেরকে আমাদেরকে একটা সুন্দর একটা প্রেজেন্টেশন করতে হবে বা আমার নিজেকে খুব সুন্দর করে প্রেজেন্ট করতে হবে, এই শাড়িগুলো লুক লাইক ওইরকম। প্রাইসটা একদম রিজনেবল একটা প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ। হয় না যে আমাদের মাঝে মধ্যে আমরা এমন কোনো প্রফেশনে আছি যে আমাদের হচ্ছে একটা অফিসিয়াল মিটিং হবে যেখানে আমাকে সুন্দর একটা লুক ক্রিয়েট করতে হবে, বাট গর্জিয়াস না, সিম্পলও না, খুব সুন্দর একটা লুক ক্রিয়েট করতে হবে। এই শাড়িগুলো হচ্ছে তাদের জন্য বেস্ট, মানে simple but classy but standard. কালারগুলো কিন্তু সুন্দর। এই শাড়িটা একটু আমি ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এটা থাকতেছে আমাদের শাড়ির পাড় আর আঁচল, দুইটাই থাকতেছে কাতান ডিজাইন দেওয়া। এই যে আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা ভালো একটা ফিনিশিং, কোনোভাবে কোনো আমরা ইরিটেট ফিল হবে না, খুবই কমফোর্টেবল ফিল করবো। আর পাড়গুলো দেখো, পাড়গুলো খুব সুন্দর করে কাজ করা, খুবই গর্জিয়াস করে কাজ করা। পুরোটা শাড়ির বডি জুড়ে থাকতেছে এইরকম সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর sari. Thank you so much আপু। আর পুরোটা শাড়ির বডি জুড়ে থাকতেছে কিন্তু এরকম গুচ্ছ গুচ্ছ করে কাজ করা, খুব সুন্দর একটা শাড়ি। আর শাড়ির কুচিটা আমি একটু ধরে দেখিয়ে দিচ্ছি। I guess কুচি ধরা দেখলে আপুদের অনেক বেশি ভালো লাগবে, কারণ যে শাড়ির কুচি ধরতে কোনো ঝামেলা নাই, হান্ড্রেড পার্সেন্ট ওই শাড়ি মানে ফেব্রিক হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, মানে ওই শাড়ির ফেব্রিক নিয়ে কোনো কথা বলার অপশান নাই। যারা আমরা শাড়ি পরি, রেগুলার শাড়ি পরি, তারা এই জিনিসটা খুব ভালোভাবে রিয়েলাইজ করতে পারে আপুরা। এই দেখো কুচিগুলো কত সুন্দর পরে আছে, কুচি নিয়ে কোনো ঝামেলা নাই, জাস্ট কুচিগুলো আমরা ধরবো আর পরে ফেলবো, ওকে। আর এটা থাকবে শাড়ির ব্লাউজের পোর্শন কন্ট্রাস্ট। এটা থাকতেছে আমাদের এই সুন্দর শাড়িটা ব্লাউজের পোর্শন। ব্লাউজের পোর্শনে প্রচুর কাপড় দেওয়া আছে, দেখো সব আপনারা শর্ট হাতা থ্রি কোয়ার্টার হাতা কিন্তু সেলাই করতে পারবা। আর এখানে থাকতেছে একটা বর্ডার দেওয়া, এটা আমাদের স্লিভের মধ্যে বডির মধ্যে দিয়ে খুব সুন্দর করে আমরা ব্লাউজটা মেক করে নিতে পারবো, শাড়িটা মেক করে নিতে পারবো, ওকে। আর এই সুন্দর শাড়িটা হচ্ছে কালারটা থাকতেছে আমাদের ব্লু কালার আর মিষ্টি কালার কম্বিনেশন করে। এই সুন্দর শাড়িটার কালারটা জোস, একদম প্রিটি একটা কালার, ব্লু আর মিষ্টি কালার কম্বিনেশন। যার এই সুন্দর শাড়িটা লাগতেছে স্ক্রিনশটটা নিয়ে নাও, স্ক্রিনশটটা নিয়ে নাম মোবাইল নাম্বার লিখো আর একটা এখনই কনফার্ম করে ফেলো, টেক আ স্ক্রিনশট।